অবশেষে ইসলাম ধর্ম গ্রহণ করেই ফেলল Cristiano Ronaldo. ইসলাম গ্রহণের পরপরই মাঠের মাঝখানে সেজদায় লুটিয়ে পড়েন Cristiano Ronaldo. কথায় আছে, মহান আল্লাহ তাআলা কাকে কখন কিভাবে ইসলামের সঠিক পথ দেখায় সেটা বোঝা বড় দায়। তবে এদিক থেকে Cristiano Ronaldo যে একটু বেশি ভাগ্যবান। Cristiano Ronaldo ইসলাম ধর্ম গ্রহণ করেছে অথবা ইসলাম গ্রহণ করতে চায়, ইসলামের প্রতি তার নিখুঁত ভালোবাসা দেখে হয়তো একটু অবাকই হয়েছে পুরো বিশ্বের মুসলিমরা। তবে ইসলামের প্রতি ক্রিস্টিয়ানো রোনালদোর ভালোবাসা এবারই প্রথম নয়। ইসলামের প্রতি রোনালদোর ভালোবাসার কথা মেসুত ওজিল, সাদিও মান এর আগেও বহুবার বলেছিল। তবে রোনালদো ইসলাম গ্রহণ করতে চাইবে এটা হয়তো তাদের কল্পনারও বাইরে ছিল। তবে Cristiano Ronaldo যদি ইসলাম গ্রহণ করে সেটা যে পুরো মুসলিম বিশ্বের জন্য একটা পারমাণবিক বোমা থেকে কোনো অংশ কম নয়, সেটা আর বলার অপেক্ষা রাখে না। আপনারা হয়তো ভুলে যাননি Cristiano Ronaldo ইসরায়েলি পণ্য কোকাকোলা বয়কটের কথা। শুধুমাত্র কোকাকোলা তার সামনে থেকে সরিয়ে ফেলার কারণে কোকাকোলার কি বেহাল দশা হয়েছিল। তাই Cristiano Ronaldo যদি সত্যিকার অর্থে ইসলাম গ্রহণ করে তাহলে এটা যে মুসলিম বিশ্বের জন্য কত বড় পাওয়া হবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। তবে কেনই বা হঠাৎ Cristiano Ronaldo ইসলাম ধর্ম গ্রহণ করতে চায়, কেনই বা তিনি তার নিজের ধর্ম ছেড়ে ইসলামে ফিরে আসতে চায়?